আসসালামু আলাইকুম। বাইকের অ্যাক্সেসরিজ, হেলমেট যাবতীয় যা কিছু আছে সবকিছু মানে আমাদের সিলেটের তালতলাতে বাইক পয়েন্টের থেকে আমরা আপডেট দিই আপনাদেরকে। তার ধারাবাহিকতায় হচ্ছে অনেক দিনের একটা গ্যাপ নিয়ে আমরা চলে আসছি। আজকে আমরা হচ্ছে আপনাদেরকে কয়েকটা ভিডিও দেব, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের হেলমেটের নিয়ে একটা আপনাদেরকে আপডেট দিব, বর্তমানে কি কি আছে, কোন হেলমেটের দাম কি রকম, সেগুলো জানতে পারবেন।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে ভিডিওতে। আজকে আমরা প্রথমে কথা বলবো হেলমেট নিয়ে, আর ধারাবাহিকভাবে আমাদের হয়তো 2 থেকে 3টা ভিডিও আসবে আপনাদের এখানে। তো আজকে প্রথমে ফার্স্টে হেলমেট নিয়ে কথা বলবো। আর আমাদের দোকানের নাম হচ্ছে বাইক পয়েন্ট, আমাদের শপের নাম হচ্ছে বাইক পয়েন্ট, তালতলাতে অবস্থিত বাইক পয়েন্ট। তো তালতলা পয়েন্ট থেকে ফায়ার সার্ভিস রোডে হয়তো 1-2টা দোকান পরেই হচ্ছে আমাদের দোকান বাইক পয়েন্ট।
ওকে,
তো আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। আর আপনাদের যদি সমস্যা হয় আমরা স্ক্রিনের মধ্যে একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তার পাশাপাশি হচ্ছে বাইক পয়েন্টের বিশাল একটা পেজ রয়েছে যেখানে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। হ্যাঁ, সো আপনারা সেই পেজে আপনারা যুক্ত হতে পারেন, সেখান থেকে আপনারা আপডেট নিতে পারেন। আর আমি তো আপনাদের সহযোগিতার জন্য সবসময় আছি।
প্রথমত হচ্ছে যে আমি যে হেলমেট নিয়ে কথা বলবো এটা হচ্ছে ব্যাগা কোম্পানি।
জি,
তো ব্যাগা কোম্পানি হেলমেট, এটা অনেকগুলা কালার গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা বর্তমান সময়ে খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, মানে রানিং আইটেম।
আচ্ছা, বেগা চলতেছে ভালো। ওকে
হ্যাঁ, চলতেছে। এটার হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা,
ওকে, এইটার কালার আর কি। ওকে,
হ্যাঁ, জাস্ট ব্যাগা বোল্ট।
এটা কত ওয়েটের হয় একটু বলেন?
এটা হচ্ছে 1350 গ্রাম ওয়েটের। আর হ্যাঁ, আর এটা হচ্ছে .IS, দুইটাই সার্টিফিকেশন দেয়া।
1350 গ্রাম। ওকে ওকে, চমৎকার
পাশাপাশি হচ্ছে এখন প্রত্যেকটা হেলমেট কিন্তু BSTI approve হয়ে তারপর বাংলাদেশে আসে।
চমৎকার চমৎকার।
তো এটার এই যে আরেকটা কালার, এটার কালার নিয়ে কথা বললে এটার 10 থেকে 12টা কালার সবসময় আমাদেরকে, হ্যাঁ, গ্রাফিক্স আমাদের কাছে সবসময় আপনারা পাবেন।
10 থেকে 12টা একটা হেলমেটের একই মডেল। ওকে
এই যে আরেকটা যদি আমি দেখাই, এই হচ্ছে আরেকটা গ্রাফিক্স দেখেন।
ওকে, আপনাদের কোন মডেল, কোন গ্রাফিক্স, কোন কালারটা পছন্দ সেটা অবশ্যই দেখে নেবেন আর সরাসরি চলে আসবেন খুব দ্রুত, ঠিক আছে?
আচ্ছা
তো ভাই আমরা একটু দামটা আমাদেরকে একটু মেনশন করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে কালো কালার, সলিড কালার যেটাকে বলা হয়, সেটা হচ্ছে হ্যাঁ গ্লোসি ব্ল্যাক যেটা, এটা গ্লোসি এবং ম্যাট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, গ্লোসি যেটা। ওকে,
ম্যাটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গ্লোসিটাও অ্যাভেলেবেল আছে। তো এগুলোর প্রাইস হচ্ছে আপনার ভিডিওর জন্য আমি একবারে ডিসকাউন্ট প্রাইস বলে দিব, একবারে 2000 টাকা।
জি জি, অবশ্যই অবশ্যই। একবারে 2000 টাকা।
বোল্টের যে প্রিন্ট, এটা আপনার ভিডিওর জন্য অনলি 2200 টাকা।
ওকে, 2200 টাকা চলবে,
মানে এটা প্রাইস 2400 2500 এরকম থাকে মার্কেটে, বা এখনো আছে। আমরা ভিডিওর জন্য একবারে ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা।
2200 টাকা। ওকে, চমৎকার।
ওকে, হ্যাঁ, ম্যাট কালারটা, এটাও কিন্তু অনেকেই খুঁজেন ম্যাট, অনেকের।
চমৎকার কালার, ব্ল্যাক ম্যাট যেটা, যে এইটা আমি গত ভাই হচ্ছে এটা 3-4 বছর থেকে আমি ইউজ করতেছি, মোটামুটি ভালো একটা হেলমেট আছে এবং এটার সার্টিফাইড হেলমেট মোটামুটি
হ্যাঁ, এটা ম্যাট কালারটা, এটাও সার্টিফাইড হেলমেট, 2000 টাকা।
2000। ওকে, চমৎকার।
মানে এক কালার যেগুলো আছে এগুলো 2000 টাকা।
স্টার্সের হেলমেট। ওকে, স্টার্সের হেলমেট থান্ডার, জি জি,
এটা স্টারসের থান্ডার, থান্ডার মডেলটা, এটাও ডট is দুইটাই সার্টিফিকেশন, এবং এটার ওয়েট হচ্ছে 1300 গ্রাম।
1300 গ্রাম।
এটারও মানে 6 থেকে 7টা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এটারও সলিড ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, তাহলে এটার দাম কি 2200 না 2000 পড়বে?
না না না, এটার হচ্ছে প্রিন্টের দাম হচ্ছে 2300 টাকা, আর এক কালার যেটা ওইটা 2100 টাকা।
2300 টাকা। ওকে, 2100 টাকা। ওকে, চমৎকার চমৎকার।
জি, এই প্রাইসটা ঈদের আগের দিন, মানে ঈদের আগের রাত পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে এই ডিসকাউন্ট প্রাইসটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
এখন যদি মার্কেটের দাম বেড়েও যায় তারপরেও এই প্রাইস থাকবে।
এই প্রাইস থাকবে। লো বাজেটের মধ্যে আমরা এটা কি,
গ্লিডার্সের জাজ মডেল, এটা
ওকে, এটার কয়টা কালার আছে ভাই, কেমন গ্রাফিক্স আছে?
এটা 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 10টার মতো গ্রাফিক্স কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে ওকে
এই যে এটা হচ্ছে আরেকটা গ্রাফিক্স,
ওকে, চমৎকার, এইটাও কিন্তু চমৎকার। আপনারা দেখেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। এগুলা পছন্দ না হওয়ার মতো কোনো হেলমেট আমরা দেখাচ্ছি না।
তারপর এই হচ্ছে আরেকটা,
সো ভাই, দামটা কেমন আসবে একটু বলে দেন।
এটার দাম 1400 টাকা প্রিন্ট।
1400 হবে এটার দাম, ঠিক আছে? একবারে বলছেন না?
হ্যাঁ, ইন্ডিয়ান হেলমেট, এটা ডিসকাউন্ট প্রায় 1400।
ওকে, চমৎকার,
এটার এক কালার কালো আছে আমাদের কাছে, ম্যাট ব্ল্যাক যেটা, ওইটা 1300 টাকা।
1300 টাকা। ওকে ওকে, নেক্সট কোন হেলমেট আমরা দেখছি?
আচ্ছা, এটার কিন্তু আরেকটা কালার আছে খুবই চমৎকার, এটা না দেখালে হয় না।
ওকে, নাইস নাইস, খুবই চমৎকার কালার।
এগুলো 1400। বৃষ্টি যেরকম, তার পাশাপাশি হচ্ছে গরমের একটা সিজন চলতেছে, তো গরমের জন্য আমাদের কাছে মডিউলার, অনেকে দুই পার্ট হেলমেট খুঁজেন, তো এইটা হচ্ছে আমাদের কাছে এই হেলমেটগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে স্টারসের টপার মডেল, এটাও ডট সার্টিফাইড, is দুইটাই সার্টিফিকেশন, এবং হচ্ছে ওয়েট হচ্ছে 1350 গ্রাম।
ওকে ওকে,
এটারও আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে 7টা গ্রাফিক্স পাবেন অ্যাভেলেবল।
গ্রাফিক্স শার্টটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 2450 টাকা প্রিন্ট।
ওকে, দামটা কেমন আসবে ভাই? 2450। ওকে, চমৎকার।
হ্যাঁ, এটার আরেকটা কালার হচ্ছে এই যে এটা ব্লু, যারা যারা ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য। তারপর অনেকেরই পছন্দ ব্ল্যাক রেড, এই হচ্ছে ব্ল্যাক রেড,
ওকে
এটাতে আমরা স্মোকি বাইজেল ইনস্টল করে রেখেছি। তারপর এই যে দেখেন, এই যে
ওকে, চমৎকার চমৎকার। তো এইটা 2300 টাকা বলছেন, 2450।
2450 টাকা।
ওকে, সো নেক্সট কোনটা?
আচ্ছা, এটার হচ্ছে সলিড কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে এক কালার ব্ল্যাক, এটা খুবই অস্থির একটা হেলমেট, এটাও মডিউলার।
ও চমৎকার, এটা মডিউলার।
যারা মানে গরমের জন্য হেলমেট ইউজ করতে পারেন না তাদের জন্য একটা বেস্ট সলিউশন। যখন গরম লাগবে তখন আপনি এটা তুলে নেবেন, তারপরে এই যে সানগ্লাসটা আছে ওইটা দিয়ে আপনি বাইক রাইড করতে পারবেন।
চমৎকার চমৎকার চমৎকার,
তো এটার আরেকটা মানে কালার দেখালে ভাই ভিডিও অনেক লম্বা হবে, এই যে আর সব কালার আসলে ডিসপ্লেতেও থাকে না, কারণ আমাদের কাছে 700-800 হেলমেট ডিসপ্লেতে থাকে, তারপরেও অনেক কালার থাকে, তো সেটা নিয়ে আসলে মানে কথা বলা যায় না সবসময় বা দেখানো যায় না।
প্রচুর লম্বা হবে, তারপর আমরা দেখাচ্ছি। ওকে,
তো তারপর হচ্ছে এটা স্টিল বার্ডের একটা SBS 7 model, এটাও আপনার সানভাইজার আছে, এটার প্রাইস একটু বেশি পড়বে, এটা হচ্ছে 2600 টাকা অনলি।
কত আসবে এটা? 2600 টাকা। ওকে ওকে, 2600 টাকা এটা আসবে। ওকে
হ্যাঁ, তারপর হচ্ছে যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য আমাদের কাছে বেশ কিছু হেলমেট আছে ব্ল্যাক। যেমন এটা হচ্ছে স্টিল বার্ডেরই একটা ব্ল্যাক হেলমেট,
ওকে, ও জি জি জি,
এটা মডিউলার হেলমেট, এটা
চমৎকার চমৎকার।
সানভাইজার সহ এটা অ্যাভেলেবেল আছে।
এইটা কি একই দাম না এটা কম?
না না, এটার দাম হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস আমি বলে দিই, ঈদের আগের দিন পর্যন্ত এটা প্রাইস হবে 2800 টাকা অনলি।
2800 টাকা এটার দাম হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনারা আমাদের কাছে ম্যাট কালারটাও পাবেন।
ওকে, তো এইটা হচ্ছে ম্যাট কালার, এটাও চমৎকার, ঠিক আছে।
হ্যাঁ, এটাও পাবেন আমাদের কাছে
ওকে ওকে ওকে, তো এইটার দামটা আবার একটু 2800 টাকা।
2800 টাকা। এটারই প্রিন্ট কালার আছে, যদিও এটার প্রিন্ট কালার খুবই কম আছে এই মুহূর্তে, আমাদের স্টক আবার ঢুকবে। তো এটার প্রাইস হচ্ছে 3000 টাকা।
ওকে, সো এতক্ষণ আমরা স্টিল বার্ডের কয়েকটা ইয়ে দেখাইছি, এখন আমরা আর একটু সামনে যাব নাকি এখানে?
হ্যাঁ, মডেল দেখাইলাম। আচ্ছা হ্যাঁ, তারপর আমাদের কাছে ইউহির বেশ কিছু হেলমেট আছে। এই যে ইউহির, এটার আমাদের কাছে দুইটা কালার আছে। এটা হচ্ছে সিলভার কালার, সিলভার এশ যেটা, তো এটা আমাদের কাছে পাবেন।
জি, ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা।
2600 টাকা।
এটার ব্ল্যাক কালারটা, গ্লোসি ব্ল্যাকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, নাইস নাইস।
তারপর এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটা হচ্ছে গ্লিডার্সেরই খুবই চমৎকার একটা হেলমেট, ডট এবং আইএস দুইটাই সার্টিফিকেশন দেওয়া আছে। এটাতে আপনার সানভাইজার দেওয়া আছে,
ওকে, চমৎকার।
এই যে যারা সানভাইজার পছন্দ করেন তাদের জন্য। এবং এগুলো ট্রেডিং সবগুলাই কিন্তু ওয়াশেবল। ব্যাগার আরেকটা মডেল আছে, এটাতেও আপনার সানভাইজার দেওয়া আছে। এটা একটু প্রাইস বেশি,
দাম কত আসবে এটা?
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। তো এটারও চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
3500। ওকে, নাইস।
এটা হচ্ছে বেগার জ্যাপ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে এই যে স্টার্সের একটা লো বাজেট, মানে মোটামুটি বাজেটের একটা হেলমেট।
কত আসবে এটা?
এটার প্রায়, এটার আমাদের কাছে তিনটা বা চারটা কালার অ্যাভেলেবেল থাকে সবসময়। এটার প্রাইস হবে 2000 টাকা, আর এক কালার যেটা ওইটা হবে 1800 টাকা, আর এটা হচ্ছে 2000 টাকা।
জি, 1800 টাকা। ওকে
প্রিন্ট যেটা, এটার আরেকটা প্রিন্ট আমি দেখাবো আপনাদেরকে। হচ্ছে স্টিল বার্ডের আরেকটা মডেল, এটা SBA 25, এটা প্রিন্ট এবং এক কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্রিন্ট, ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, চমৎকার।
ব্ল্যাক এশও আছে আমাদের কাছে, মানে মোটামুটি তিন চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়।
ওকে, নাইস,
তো এগুলো প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা অনলি ঈদ উপলক্ষে।
চমৎকার চমৎকার। 2000। ওকে
আমি কিন্তু রেগুলার প্রাইসগুলো বলতেছি না, ওগুলো ডিসকাউন্ট প্রাইসটাই বলে দিচ্ছি আপনাদের।
<laughs> ওকে, নাইস।
পাশাপাশি এটা হচ্ছে যে এটা সলিড ব্ল্যাক কালার, মানে গ্লোজি ব্ল্যাক, তো এটার প্রাইস হচ্ছে 1900 টাকা।
এটা 1900 টাকা, চমৎকার একটা হেলমেট।
জি হ্যাঁ, তারপর অনেকে হাফ ফেস, গরমের জন্য হাফ ফেস খুঁজেন, তাদের জন্য আমাদের কাছে অনেক ব্র্যান্ডেরই হাফ ফেস আছে।
ওকে, এটা ইউহি।
এটা হচ্ছে ইউভি ব্র্যান্ডের প্রিমিয়াম ক্যাটাগরির হাফ ফেস হেলমেট।
ওকে,
এটাতে আপনার সানভাইজার আছে।
ও নাইস, ওকে
আর ওয়েটটাও কম, আর বাইরেরটা হচ্ছে স্মোকি বাইজের। তো এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এটা হচ্ছে নাইডু গ্রে কালার এটা, আর এটার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
জি,
মডেল 87704। তো এটা প্রিন্ট হচ্ছে আমাদের কাছে তিনটা প্রিন্ট অ্যাভেলেবেল আছে, এগুলো প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
জি। তারপর হচ্ছে আপনারা আমাদের কাছে পাবেন এই যে গ্লিডার্সের সিটি হেলমেট হাফ ফেস, এটারও চারটা কালার গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
ম্যাট ব্ল্যাক কালার আছে, প্রিন্ট আছে ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ। এগুলো 1500 টাকা করে।
1500 টাকা।
জি।
ওকে,
তারপর এই যে ইউহির যেটা আমি দেখে নাইডু গ্রেটা দেখাইছিলাম, এটা হচ্ছে এই যে ব্ল্যাকটা, এটা তো এটাও পাবেন।
হাফ বাইজার এটা
তারপর হচ্ছে আমাদের কাছে আপনারা ব্যাগার কয়েকটা কালার পাবেন। ব্যাগা হাফ ফেস, অনেকে ব্যাগার মধ্যে হাফ ফেস খুঁজেন। ওয়েট মাত্র 800 গ্রাম এটা ওয়েট, হ্যাঁ লাইট ওয়েট।
800 গ্রাম, অনেক অনেক লাইট ওয়েট এটা।
এটার চারটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে আপনার 1900 টাকা করে।
ওকে,
তারপর এটার এক কালারটা হচ্ছে 1700 টাকা দাম।
1700 টাকা দাম।
জি।
ওকে
তারপর এখানে আপনারা পাবেন আমাদের কাছে নিরার কিছু হেলমেট, অরিজিনাল চায়না এগুলো, নাইট ভিশন, অনেকে নাইট ভিশন গ্লাস পছন্দ করেন, তো তাদের জন্য এটা।
ওকে
তো এটারও তিন চারটা গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর এটা পুরোটাই কিন্তু ওয়াশেবল, আর খুবই সফট একটা প্যাডিং, পুরোটাই আপনারা চাইলে খুলে ওয়াশ করতে পারবেন। হচ্ছে স্টারসেরি, এটা 2000 টাকা প্রাইস।
এটা 2000। ওকে
হ্যাঁ, এটা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাগার আরেকটা মডেল ভয়েজার, এটা প্রিন্ট এবং সলিড মানে কালো কালার সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটারও খুব চমৎকার চমৎকার গ্রাফিক্স, এই যে দেখেন ড্রাগন গ্রাফিক্স, এগুলো
জি, চমৎকার।
চমৎকার গ্রাফিক্স, এগুলো 2000 টাকা করে, ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা।
ওকে ওকে,
তারপর হচ্ছে যদি দেখাই আমাদের কাছে কিন্তু এই যে টর্কের কিছু হেলমেট আছে, এগুলোতে আমরা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিব। এটা 3000 টাকা মার্কেট রেট এখন, এটা আমরা দিব অনলি 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে।
500 টাকা ডিসকাউন্ট। ওকে,
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট করে দিব এটাতে। লো বাজেটের হেলমেট, যারা 1100 টাকা বা 1000 টাকা দিয়ে হেলমেট কিনতে চান তাদের জন্য আমাদের কাছে অনেক ধরনের হেলমেটই অ্যাভেলেবেল আছে। তো যারা এই ধরনের হেলমেট কিনতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। তো আমাদের সব লোকেশন আমি আবার বলে দিচ্ছি, Bike Point, Taltola, Sylhet. আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যদি আপনারা দোকান খুঁজে পেতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা ফোনে যোগাযোগ করে আমাদের শপে চলে আসতে পারেন। আর আমাদের এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে আপনারা অনেক কিছু জিজ্ঞাসা করতে পারেন। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা মেসেজ বা ইনবক্স করতে পারেন, কমেন্টস করতে পারেন।
ফেসবুক।